আবারও গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী নবগ্রামের পমিয়া গ্রামের এক বৃদ্ধা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য গোটা গ্রাম জুড়ে। ওই বৃদ্ধার নাম পুষ্পা মণ্ডল, বয়স আনুমানিক 60 বছর। কী কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে এখনও স্পষ্ট নয়। ওই বৃদ্ধার ছোট ছেলে জানিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওই বৃদ্ধা গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। কী কারণে এমনটা করলো বুঝতে পারছে না পরিবার সহ স্থানীয়রা। ওই বৃদ্ধার ঝুলন্ত মৃতদেহ দেখে চাঞ্চল্য গোটা এলাকায় জুড়ে। এই ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ছুটে আসে, ঘটনাটি খতিয়ে দেখছে বলে জানা যায়। ওই বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে যায় নবগ্রাম থানায় বলে জানা যায়। তবে স্থানীয় সূত্রে জানা যায়, ওই বৃদ্ধার বাড়িতে পারিবারিক অশান্তি লেগেই থাকতো, সেই কারণেই হয়তো গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন ওই বৃদ্ধা বলে অনুমান স্থানীয়দের।
আমরা তো আলাদা থাকি এখন, বাবা জানে, মা জানে, এখন আমরা কী বলবো?
কেন এরকম করলো? ও,
আমরা কিছু জানি না।
মা বাবা আপনার কাছে থাকতো না?
না, আলাদা হয়তো।
ক ভাই আপনারা?
দু ভাই।
ও, বোন আছে?
বোন আছে দুটো।
সবারই বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
কি অশান্তি কিছু হয়েছিল বাবার সঙ্গে কিছু হয়েছিল?
না, কোনো অশান্তি নাই ওর সাথে।
কি বুঝতে পারছেন আপনারা, কি শুনছেন?
না, কিছু বুঝতে পারছি না তো আমরা।
ও, কি করেছিল এখানে বাড়িতে?
গলায় দড়ি ধরে দিয়েছিল।
কোথায় দিয়েছিল সেটা?
ঘরে।
কখন করেছিল এইসব কাজ?
তাও জানি না কখন করেছিল, সকালে উঠে দেখছি আমরা এই অবস্থা।
কি নাম আপনার মায়ের?
মায়ের নাম পুষ্প মণ্ডল।
বাবার নাম?
সীতানাথ মণ্ডল।
এই গ্রামের নাম কি?
পমিয়া।
ও, আপনার নাম?
অখিল মণ্ডল।
ঠিক আছে।